গিরিশ পার্ক এলাকায় আগুন। ছাতু বাবু লাটু বাবু বাজারের কাছে বড় আগুন। একটি বাড়িতে আগুন। কালো ধোঁয়া দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা দমকলকে ফোন করা হয়। গিরিশ পার্ক এলাকায় আগুন। ছাতু বাবু লাটু বাবু বাজারের কাছে বড় আগুন। একটি বাড়িতে আগুন। কালো ধোঁয়া দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা দমকলকে ফোন করা হয়। দমকলে প্রথমে দুটি ইঞ্জিন আসে, পরে আবার তিনটি। মোট দমকলের সংখ্যা পাঁচটি। এখনো পর্যন্ত নিয়ন্ত্রণের কাজ চলছে। আগুন লাগার কারণ এখনো জানা যায়নি, কিন্তু প্রাথমিক অনুমান করা হচ্ছে শর্ট সার্কিটের থেকে আগুন লেগেছে। হতাহতের কোনো খবর নেই।